সেমিফাইনালের খেলা শেষে 2024 উয়েফা ইউরোর ফাইনাল ম্যাচের জন্য চূড়ান্ত হয়েছে দুইটি দল, যেখানে ইংল্যান্ডের মুখোমুখি হবে স্পেন। 2024 উয়েফা ইউরোর ফাইনাল ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে, ফাইনাল ম্যাচটি সরাসরি দেখা যাবে কিভাবে, ফাইনাল ম্যাচে অংশ নেওয়া দুইটি দল ইংল্যান্ড ও স্পেনের হেড টু হেড লড়াইয়ে কোন দল রয়েছে এগিয়ে, অর্থাৎ ফাইনাল ম্যাচের প্রেডিকশন, 2024 উয়েফা ইউরোতে সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড় হতে চলেছে কে এবং কোন দেশ কতবার উয়েফা ইউরোর শিরোপা জিতেছে বা চ্যাম্পিয়ন হয়েছে, কোন দল কতবার রানার্স আপ হয়েছে, সবকিছু নিয়ে বিস্তারিত থাকবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Loyal Cotton in BD presents football আপডেটে আপনাকে স্বাগতম। গত 11 জুলাই বৃহস্পতিবার ইংল্যান্ড বনাম নেদারল্যান্ডসের মধ্যকার সেমিফাইনালের ম্যাচ দিয়ে চূড়ান্ত হয়েছে ফাইনালের জন্য দুইটি দল, যেখানে ফাইনাল ম্যাচে স্পেনের মুখোমুখি হবে ইংল্যান্ড, যে কথাটি আপনারা ইতিমধ্যে জেনেছেন। তো উয়েফা ইউরোয় দুটি সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রথম সেমিফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছিল ফ্রান্সের বিপক্ষে স্পেন, যেখানে 2-1 গোলের ব্যবধানে ফ্রান্সকে হারিয়ে ফাইনালে প্রথম দল হিসেবে জায়গা নিশ্চিত করেছে স্পেন। এরপর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নেমেছিল ইংল্যান্ড। এই ম্যাচেও 2-1 গোলের ব্যবধানে নেদারল্যান্ডসকে হারিয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করেছে ইংল্যান্ড। আর ইংল্যান্ড ও স্পেনের মধ্যকার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 15 জুলাই সোমবার, 15 জুলাই সোমবার বাংলাদেশ সময় রাত 1টায় অনুষ্ঠিত হবে এই ফাইনাল ম্যাচটি, অর্থাৎ উয়েফা ইউরোর 17তম আসরের ফাইনাল ম্যাচ। তো এই ফাইনাল ম্যাচে স্পেন ও ইংল্যান্ডের মাঝে কোন দল জিততে পারে বলে আপনার মনে হচ্ছে, অবশ্যই সেটি কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো আমরা কিন্তু ফাইনাল ম্যাচের সময়সূচিটা দেখে নিলাম। চলুন এখন আমরা হেড টু হেড পরিসংখ্যান বা সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা এই বিষয়গুলো আমরা জেনে নেব। তো আপনাদেরকে ফাইনাল ম্যাচের সময়সূচিটা আবারও বলে দিচ্ছি। ফাইনাল ম্যাচটা কিন্তু 15 জুলাই সোমবার, 15 জুলাই সোমবার বাংলাদেশ সময় রাত 1টায়, বাংলাদেশ সময় রাত 1টায় উয়েফা ইউরোর ফাইনাল ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে। তো চলুন এখন আমরা এক নজরে দেখে নেই এবারের উয়েফা ইউরোতে সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকায় কোন খেলোয়াড় রয়েছেন এগিয়ে। তো সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের যে তালিকা, সেখানে সেরা 5 জনের তালিকায় অবস্থান করছেন 6 জন খেলোয়াড় এবং 6 জন খেলোয়াড়ই কিন্তু 3টি করে গোল করেছেন, প্রত্যেককে 3টি করে গোল করে রয়েছেন তালিকার 1 নম্বরে। যেখানে কিন্তু তালিকার 6 নম্বরে দেখতে পাচ্ছেন আপনারা জার্মানির খেলোয়াড় জামাল মুসিয়ালাকে, তিনি 3টি গোল করেছেন। এরপর 5 নম্বরে অবস্থান করছেন স্লোভেকিয়ার খেলোয়াড় ইভান সোরান্স, তিনিও 3টি গোল করেছেন। এরপর 4 নম্বরে অবস্থান করছেন ইংল্যান্ডের খেলোয়াড় হ্যারিকেনও 3টি গোল করেছেন। এরপর 3 নম্বরে অবস্থান করছেন জর্জিয়ার খেলোয়াড় জর্জ মিকাউটও 3টি গোল করেছেন। 2 নম্বরে অবস্থান করছে কিন্তু স্পেনের খেলোয়াড় ড্যানি অলমো তিনিও গোল করেছেন 3টি এবং তালিকার 1 নম্বরে অবস্থান করছেন কডি গ্যাকপো নেদারল্যান্ডসের খেলোয়াড়, তিনিও 3টি গোল করেছেন। তো যেহেতু সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড় চূড়ান্ত হবে একজন অথবা দুইজন, এবং এখানে কিন্তু ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করছে স্পেন ও ইংল্যান্ড। তো স্পেন ও ইংল্যান্ডের দুইজন খেলোয়াড় কিন্তু রয়েছে এখানে, তারা হলো হ্যারিকেন ও ড্যানি অলমো। তো এই দুইটি খেলোয়াড়ের হাতে কিন্তু সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড় হওয়ার একটা সুযোগ রয়েছে। তো এই দুজনের মাঝে ফাইনাল ম্যাচে যে খেলোয়াড়টি একটিমাত্র গোল করতে পারবে সেই কিন্তু 4টি গোল করে কিন্তু এককভাবে তালিকার 1 নম্বরে অবস্থান করবে। যদি দুজনই গোল করে ফেলে সেক্ষেত্রে কিন্তু আবার যৌথভাবে আপনার সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড় নির্বাচিত হবে। তো সর্বশেষ আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। চলুন এখন আমরা দেখে নেই 2024 উয়েফা ইউরোতে যে দুটি দল ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করতেছে, এই দুটি দলের মাঝে কোন দল রয়েছে এগিয়ে। তো এই বিষয়টি দেখার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যদি যে কোনো ডিজাইনের জার্সি পেতে চান, আপনারা যদি কাস্টমাইজড ডিজাইনের জার্সি বানাতে চান, অবশ্যই যোগাযোগ করবেন লয়াল কটন ইন বিডিতে। শুধুমাত্র কাস্টমাইজড ডিজাইনের জার্সি নয়, আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স, পর্তুগাল, যে কোনো ফুটবল দুনিয়ার যে কোনো দলের জার্সি যদি আপনারা পেতে চান, সেই জার্সিতে যদি আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার সহ লিখে নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন লয়াল কটন ইন বিডিতে। শুধুমাত্র জাতীয় দলের জার্সি নয়, ক্লাব ফুটবলের জার্সিগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন লয়াল কটন ইন বিডিতে। বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, PSG, যে কোনো ধরনের জার্সি কিন্তু আপনারা পেয়ে যাবেন লয়াল কটন ইন বিডিতে। শুধুমাত্র ফুটবল নয়, ক্রিকেটেরও, অর্থাৎ খেলাধুলা জগতের সকল প্রকার জার্সির সার্ভিস পেয়ে যাবেন লয়াল কটন ইন বিডিতে। তাই তো আপনারা জার্সি নিতে চাইলে অবশ্যই সেখানে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন এখন আমরা এই পরিসংখ্যানটা দেখে নেই। তো এখানে ইংল্যান্ড ও স্পেনের যে পরিসংখ্যানটা আমরা দেখবো, এখানে কিন্তু আপনার 1929 সাল থেকে 2018 সাল পর্যন্ত কিন্তু তাদের একটা পরিসংখ্যান, সেখানে কিন্তু সর্বমোট ইংল্যান্ড ও স্পেন তারা টোটাল ম্যাচ খেলেছে কিন্তু 27টি। ইংল্যান্ড ও স্পেন মুখোমুখি লড়াইয়ে 1929 সাল থেকে 2018 সাল পর্যন্ত 27টি ম্যাচ খেলেছে, যেখানে ইংল্যান্ড জয়লাভ করেছে 14টি ম্যাচে, যেখানে ইংল্যান্ড জয়লাভ করেছে 14টি ম্যাচে, স্পেন জয়লাভ করেছে 10 ম্যাচে এবং 3টি ম্যাচ ড্র হয়েছে। এই সর্বমোট 27টি ম্যাচের পরিসংখ্যান আপনাদেরকে এখন দেখাবো। তো এই যে আপনার 27টি ম্যাচ রয়েছে, এই 27টি ম্যাচ কিন্তু আবার 4টি আলাদা আলাদা ভাগে ভাগ করা রয়েছে, যেখানে কিন্তু আপনার আন্তর্জাতিক প্রীতি ম্যাচ বা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে 19টি এবং উয়েফা ইউরোতে মুখোমুখি লড়াই করেছে দল দুটি 4 ম্যাচে। এরপর কিন্তু উয়েফা ন্যাশনাল যে ম্যাচগুলো হয়েছে উয়েফা ন্যাশনাল, এখানে 2 ম্যাচে মুখোমুখি লড়াই করেছে দল দুটি এবং ফিফা ওয়ার্ল্ড কাপ বা ফুটবল বিশ্বকাপে 2 ম্যাচে লড়াই করেছে এই দুটি দল। তো এই যে 4টি আলাদা ভাগ রয়েছে, এই যে আলাদা ভাগগুলোতে কোন দল কিভাবে এগিয়ে রয়েছে বা কোন দলের পরিসংখ্যান কি সেটি কিন্তু আমরা দেখব। প্রথমেই কিন্তু আমরা দেখতেছি হলো ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ বা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। তো আন্তর্জাতিক প্রীতি ম্যাচ ইংল্যান্ড ও স্পেন মুখোমুখি লড়াই করেছে 19টি ম্যাচে। এই 19টি ম্যাচের মাঝে ইংল্যান্ড জয়লাভ করেছে 9 ম্যাচে, ইংল্যান্ড জয়লাভ করেছে 9 ম্যাচে এবং স্পেন জয়লাভ করেছে 8 ম্যাচে এবং 2টি ম্যাচ এখানে ড্র হয়েছে। তো আন্তর্জাতিক প্রীতি ম্যাচের যে পরিসংখ্যান, সেখানে কিন্তু আপনার একটি ম্যাচে মানে এক ম্যাচের ফলাফলে এগিয়ে রয়েছে কিন্তু ইংল্যান্ড। তো এখানে অবশ্যই 1 পয়েন্ট আমরা দিয়ে দিলাম ইংল্যান্ডকে। এরপর চলুন আমরা দেখে নিই উয়েফা ইউরো, যে আপনার এখন যে উয়েফা ইউরো চ্যাম্পিয়ন্স লিগ বা 2024 উয়েফা ইউরোর মিশনটা চলতেছে, এই উয়েফা ইউরোতে বিগত সালগুলোর মাঝে আপনার ইংল্যান্ড ও স্পেন মুখোমুখি লড়াই করেছে 4 ম্যাচে। 4 ম্যাচের মাঝে ইংল্যান্ড জয়লাভ করেছে 4টিতে, কোনো ম্যাচে কিন্তু স্পেন জয়লাভ করতে পারেনি, কোনো ম্যাচ কিন্তু ড্রও হয়নি।
চলুন এখন আমরা তাহলে এখানে ইংল্যান্ডকে আরো 1 পয়েন্ট আমরা কিন্তু এখানে দিয়ে দিতে পারি। এরপর চলুন আমরা দেখে নিই উয়েফা ন্যাশনাল লিগ বা ন্যাশনাল কাপ যেটাই বলুন, এখানে দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। দুইটি ম্যাচের মাঝে একটা ম্যাচ ইংল্যান্ড জিতেছে, একটি ম্যাচ আপনার স্পেন জিতেছে। এখানে কিন্তু কোনো ম্যাচ কিন্তু ড্র হয়নি। তো এখানে কিন্তু দুইটি দলই 1 পয়েন্ট করে পাবে বা সমান পয়েন্ট পেয়ে যাচ্ছে তারা। এরপর চলুন দেখে নেই ফিফা ওয়ার্ল্ড কাপ অর্থাৎ ফুটবল বিশ্বকাপে এই দুটি দল মুখোমুখি লড়াই করেছে দুই ম্যাচে, হেড টু হেড দুই ম্যাচে লড়াই করেছে, যেখানে কিন্তু স্পেন এক ম্যাচে জিতেছে এবং এক ম্যাচ ড্র হয়েছে। বিশ্বকাপে কোনো ম্যাচ কিন্তু ইংল্যান্ড জিততে পারেনি স্পেনের বিপক্ষে। তো এখানে কিন্তু স্পেন 1 পয়েন্ট পেয়ে যাচ্ছে। যাই হোক, এখানে কিন্তু আমরা চারটি আলাদা ভাগের পরিসংখ্যান দেখলাম। এখন যদি আপনাদেরকে বলি যে বিগত যে আপনার 18 বছর বা 2001 সাল থেকে 2018 সাল পর্যন্ত 9টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে ইংল্যান্ড ও স্পেনের মাঝে। এই 9টি ম্যাচের মাঝে ইংল্যান্ড ম্যাচ জিতেছে মাত্র 3টিতে, স্পেন জয়লাভ করেছে 5টি ম্যাচে এবং একটি ম্যাচ এখানে ড্র হয়েছে। তো এখানে কিন্তু অবশ্যই আপনার এগিয়ে রয়েছে কিন্তু স্পেন। বিগত 18 বছরের পরিসংখ্যানে কিন্তু এখানে এগিয়ে রয়েছে স্পেন। তো এখানে স্পেন আবারও 1 পয়েন্ট পেয়ে যাচ্ছে। এরপর যদি আমরা আপনাকে বিগত 8 বছরের পরিসংখ্যান বা বিগত 7 বছরের পরিসংখ্যান দেখাই, 2011 সাল থেকে 2018 সাল পর্যন্ত, 2011 সাল থেকে 2018 সাল পর্যন্ত এখানে 5টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এখানে 5টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, 5টি ম্যাচের মাঝে 2 ম্যাচ ইংল্যান্ড জিতেছে, 2 ম্যাচ স্পেন জিতেছে এবং 1 ম্যাচ ড্র হয়েছে। তো এখানে কিন্তু দুইটি দলই কিন্তু সমানে সমানে লড়াই। তো সব মিলিয়ে কিন্তু এখানে আপনারা স্পেন ও ইংল্যান্ড দুটি দলই কিন্তু আপনার 50-50 তাদের পরিসংখ্যান যেটা দেখলাম আমরা, সেখানে কিন্তু 50-50 ভাবে তাদের অবস্থান। কিন্তু বিগত 10 বছরের বা সরি বিগত আপনার 2001 সাল থেকে 2001 সাল থেকে 2018 সাল পর্যন্ত যদি পরিসংখ্যান আমরা দেখি, সেখানে কিন্তু অবশ্যই স্পেন এগিয়ে রয়েছে আপনার ইংল্যান্ডের থেকে এবং 2011 থেকে 2018 পর্যন্ত দুই দলের কিন্তু সমান সমান লড়াই। সব মিলিয়ে কিন্তু সাম্প্রতিক যে পারফরমেন্স সেখানে কিন্তু অবশ্যই ইংল্যান্ডের থেকে স্পেন এগিয়ে রয়েছে। তবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ফাইনাল ম্যাচে 2024 উয়েফা ইউরোর ফাইনাল ম্যাচে কোন দল জয়লাভ করতে পারে বলে আপনার মনে হচ্ছে, বা এবারে শিরোপাটা কোন দল জিততে পারে বলে আপনার মনে হচ্ছে, সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই ছিল কিন্তু হেড টু হেড পরিসংখ্যান যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এখানে কিন্তু আপনার ইংল্যান্ড 3 পয়েন্ট অর্জন করেছে এবং স্পেন 3 পয়েন্ট অর্জন করেছে। তো সব মিলিয়ে কিন্তু ইংল্যান্ড ও স্পেন দুটি দলই কিন্তু ড্র। আমাদের যে পরিসংখ্যান দেখলাম এখানে কিন্তু দুই দলই কিন্তু 50-50 ভাবে অবস্থান করতেছে। এখন যদি আমরা দেখে নিই যে কোন দেশ কতবার উয়েফা ইউরোর শিরোপা জিতেছে, কোন দেশ কতবার উয়েফা ইউরোর শিরোপা জিতেছে, তাহলে সেই পরিসংখ্যানটি আপনাদেরকে দেখাবো। তো তার আগে আপনাদেরকে বলি যে আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে আপনারা কিভাবে এই ফাইনাল ম্যাচটি উপভোগ করতে পারবেন, ফাইনাল ম্যাচটি দেখতে পারবেন। তো মূলত আসলে এই ম্যাচগুলো কিভাবে দেখতে পারবেন এই বিষয়গুলো আমাদের আলোচনা করা সঠিক নয়, এটা আপনার কমিউনিটির বাইরে চলে যায়। তো আপনারা এই বিষয়টি জানার জন্য অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলে যোগদান করবেন, সেখানে আমরা আসলে এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করেছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমার টেলিগ্রাম চ্যানেলে আপনি গেলে আমার কোনো লাভ নেই, কোনো বেনিফিট নেই, তো আপনাদের প্রয়োজনের ক্ষেত্রে আমি এই বিষয়টা বলে দিলাম। তো আপনাদের যদি খেলা লাইভ দেখতে কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা টেলিগ্রাম থেকে জেনে নেবেন। তো চলুন আমরা এখন দেখে নিই কোন দেশ কতবার উয়েফা ইউরোর শিরোপা জয়লাভ করেছে বা জিতেছে। তো উয়েফা ইউরোর আসর অনুষ্ঠিত হয়েছে কিন্তু সর্বশেষ আপনার 16টি। তো 16টি উয়েফা ইউরো আসর অনুষ্ঠিত হয়েছে, সেই 16টির মাঝে কিন্তু এখানে সর্বোচ্চ শিরোপা জিতেছে স্পেন, সর্বোচ্চ শিরোপা জিতেছে স্পেন। স্পেন দলটি কিন্তু 3টি শিরোপা জিতেছে এবং স্পেন দলটি কিন্তু একবার রানার্স আপ হয়েছে, তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, একবার রানার্স আপ হয়েছে, সর্বমোট চারবার ফাইনাল ম্যাচ খেলার সুযোগ হয়েছে স্পেনের। এরপর দ্বিতীয় অবস্থানে কিন্তু বেশ কিছু দল রয়েছে, তাদের মাঝে রয়েছে ইটালি। ইটালি দলটি দুইবার শিরোপা জিতেছে, অর্থাৎ দুইবার কিন্তু উয়েফা ইউরোর চ্যাম্পিয়ন হয়েছে এবং দুইবার তারা রানার্স আপ হয়েছে। সর্বমোট চারবার ফাইনাল ম্যাচ খেলার সুযোগ পেয়েছে কিন্তু ইটালি দলটি। এরপর যদি আমরা দেখি ফ্রান্স, ফ্রান্স দলটি দুইবার শিরোপা জিতেছে এবং তারা কিন্তু একবার রানার্স আপ হয়েছে, সর্বমোট তিনবার ফাইনাল ম্যাচ খেলার সুযোগ পেয়েছে কিন্তু আপনার ফ্রান্স দলটি। এরপর যদি দেখি ওয়েস্ট জার্মানি, ওয়েস্ট জার্মানি দলটি দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, উয়েফা ইউরোতে দুইবার চ্যাম্পিয়ন হয়েছে এবং একবার রানার্স আপ হয়েছে, সর্বমোট তিনবার ফাইনাল ম্যাচ খেলার সুযোগ পেয়েছে ওয়েস্ট জার্মানি। এরপর যদি আমরা দেখি শুধু জার্মানি, সে শুধু জার্মানি দলটি কিন্তু একবার ফাইনাল শিরোপা জিতেছে, একবার শিরোপা জিতেছে এবং দুইবার ফাইনাল ম্যাচ খেলেছে, একবার শিরোপা জিতেছে, দুইবার ফাইনাল ম্যাচ খেলেছে বা রানার্স আপ হয়েছে, একবার শিরোপা জিতেছে, দুইবার রানার্স আপ হয়েছে, সর্বমোট তিনবার ফাইনাল ম্যাচ খেলেছে কিন্তু জার্মানি দলটি। এরপর যদি পর্তুগাল দলটির কথা বলি, পর্তুগাল একবার চ্যাম্পিয়ন হয়েছে, একবার রানার্স আপ হয়েছে, সর্বমোট দুইবার ফাইনাল ম্যাচ খেলেছে কিন্তু পর্তুগাল। এরপর যদি আমরা দেখি গ্রিস, গ্রিস দলটি একবার ফাইনাল ম্যাচে আপনার জয়লাভ করেছে বা চ্যাম্পিয়ন হয়েছে। গ্রিস কোনোবার কিন্তু রানার্স আপ হয়নি, একবারই ফাইনাল খেলার সুযোগ পেয়েছে, সেইবারই কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছে গ্রিস দলটি। এরপর যদি আপনাদেরকে বলি নেদারল্যান্ডস, নেদারল্যান্ডসও একইভাবে একবার ফাইনাল খেলেছে, একবারই কিন্তু তারা শিরোপা জিতেছে, কোনোবার কিন্তু রানার্স আপ হওয়ার সুযোগ পায়নি তারা। তো একটা ফাইনাল খেলে একটাতেই শিরোপা জিতেছে আপনার নেদারল্যান্ডস। এরপর যদি ডেনমার্কের কথা বলি, ডেনমার্কও একই অবস্থা, একবার ফাইনাল ম্যাচ খেলেছে, একবারই শিরোপা জিতেছে, কোনো ম্যাচে বা কোনো আসরে কিন্তু রানার্স আপ হওয়ার সুযোগ হয়নি ডেনমার্কের। এরপর যদি চেকোস্লোভাকিয়া দলটির কথা বলি, তারাও একবার ফাইনাল খেলেছে, একবারই চ্যাম্পিয়ন হয়েছে, কোনোবার রানার্স আপ হয়নি। এরপর যদি আপনাদেরকে বলি সোভিয়েত ইউনিয়ন দলটির কথা, সোভিয়েত ইউনিয়ন একবার চ্যাম্পিয়ন হয়েছে এবং তিনবার রানার্স আপ হয়েছে, সর্বমোট চারবার ফাইনাল ম্যাচ খেলার সুযোগ পেয়েছে কিন্তু সোভিয়েত ইউনিয়ন দলটি। তো এই ছিল কিন্তু আপনার সংক্ষিপ্ত একটা পরিসংখ্যান। এখানে কিন্তু আরো চারটি দলের অবস্থান রয়েছে যারা এখনো চ্যাম্পিয়ন হতে পারেনি তবে রানার্স আপ হয়েছে। এই দলগুলোর মাঝে রয়েছে কিন্তু ইংল্যান্ড, ইংল্যান্ড দলটি কিন্তু একবার রানার্স আপ হয়েছে। এরপর চেকিয়া দল রয়েছে, তারাও একবার রানার্স আপ হয়েছে। বেলজিয়াম একবার রানার্স আপ হয়েছে এবং ইউগোস্লোভিয়া তারা দুইবার রানার্স আপ হয়েছে। তো এখানে যে চারটি দলকে দেখতে পাচ্ছেন, চারটি দল কিন্তু পাঁচবার ফাইনাল খেলেছে, কিন্তু তারা কোনোবার চ্যাম্পিয়ন হতে পারেনি, তারা রানার্স আপ হয়েছে। তো এই ছিল কিন্তু আপনার সর্বশেষ আপডেট 2024 উয়েফা ইউরোর। তো এবারের উয়েফা ইউরোর ফাইনাল ম্যাচে কোন দেশ জয়লাভ করতে পারে বলে আপনার মনে হচ্ছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো আপনাদেরকে কিন্তু উয়েফা ইউরোর সর্বশেষ আপডেট জানিয়ে দিলাম। তো আপনাদেরকে জার্সির বিষয় যেটা বলতেছিলাম যে লয়াল কটন ইন বিডি বাংলাদেশের একটি বিশ্বস্ত জার্সি প্রস্তুতকারক ও জার্সি বিক্রয়কারক প্রতিষ্ঠান, যেখানে কিন্তু আপনারা আপনার পছন্দের জার্সি, যে কোনো দলের জার্সি কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন ঘরে বসেই। সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন অফিসিয়াল ফন্টে, অর্থাৎ জার্সি জগতের সকল প্রকার সার্ভিস কিন্তু সেখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনার যদি কোনো কর্পোরেট বিজনেস থাকে বা কর্পোরেট কোনো একটা প্রতিষ্ঠান থাকে, সেখানে যে সকল কর্মচারী রয়েছে বা যত এমপ্লয়ি রয়েছে সকলকে যদি একই ডিজাইনের টি শার্ট দিতে চান, উপহার দিতে চান, তো সেই টি শার্টগুলো কিন্তু আপনারা এই লয়াল কটন ইন বিডি থেকে আপনারা প্রস্তুত করে নিতে পারেন। এছাড়াও আপনার এলাকায় যদি কোনো টুর্নামেন্ট হয়, আপনার ভার্সিটি বা আপনার কলেজে যদি কোনো বা স্কুলে যদি কোনো টুর্নামেন্ট হয়, ক্রিকেট ফুটবলের টুর্নামেন্ট হয়, সেখানে যদি একই ডিজাইনের আপনার পছন্দ মতো ডিজাইনের জার্সি বানিয়ে নেওয়ার প্রয়োজন হয়, সেটিও কিন্তু লয়াল কটন ইন বিডিতে থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো সর্বোপরি খেলাধুলা জগতের জার্সি রিলেটেড সকল প্রকার সার্ভিস আপনারা লয়াল কটন ইন বিডিতে পাবেন। তো আপনারা লয়াল কটন ইন বিডি থেকে জার্সি কেনার ক্ষেত্রে বা জার্সি অর্ডার করার ক্ষেত্রে আমাদের YN sports update চ্যানেলের কথা বলেন, তাহলে কিন্তু আকর্ষণীয় একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন লয়াল কটন ইন বিডির পক্ষ থেকে। তো অবশ্যই কিন্তু আপনারা লয়াল কটন ইন বিডিতে জার্সির সার্ভিস পেতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।